আসসালামু আলাইকুম ভাই, আপনি বিইটি গেমে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন চলেন দেখাই দিই। ফার্স্ট অফ অল আপনারা সবাই আমার গ্রুপে আসবেন। গ্রুপে আসার পর দেখবেন একটা রেজিস্ট্রেশন লিঙ্ক লেখা আছে, এখানে চাপ দিবেন। একটু ওয়েট ভাই, আমার নেটে একটু ঝামেলা করতেছে। তো দেখতে পাচ্ছেন ভাই, আমাদের ফাইনাল স্টেপ চলে আসছে। তো এখানে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হইব চলেন দেখাই দিই। ফার্স্ট অফ অল আপনার এখানে দেখতে পাবেন যে ফোন নাম্বার, দ্বিতীয়ত দেখতে পাবেন যে পাসওয়ার্ড, তৃতীয়ত দেখবেন কনফার্ম পাসওয়ার্ড। তো আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো চলেন আমি তারপরও একবার দেখাই দিই। ফার্স্ট অফ অল আপনার নাম্বার দিবেন, জিরোটা বাদ দিয়ে নাম্বার দিবেন। তো আমি একটা নাম্বার দিতেছি, ওকে। তৃতীয়ত দেখা যাচ্ছে সেট পাসওয়ার্ড, আপনারা অবশ্যই আট ডিজিটের ওপরে পাসওয়ার্ড দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। আচ্ছা, নেক্সট একই পাসওয়ার্ড নিচেতে দিবেন। আচ্ছা, যখন সব কিছু একবার দেখে নেবেন সব কিছু ঠিক আছে কি না, আপনার ফোন নাম্বার, আপনার পাসওয়ার্ড, আপনার কনফার্ম পাসওয়ার্ড সব কিছু ঠিক থাকার পরে আপনি এখানে টিক চিহ্নতে চাপ দিবেন। টিক চিহ্নতে চাপ দেওয়ার পরে এখান দেখতে পাবেন যে রেজিস্ট্রেশন লিঙ্ক, এখানে চাপ দিবেন, বাস অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাব। আর যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হইব না, তারা যদি ঝামেলা হইব তাদেরকে একটা ওয়ান ওয়ান ভিপিএন ইউজ করে নেবেন। আর যাদের তারপরও যদি না হয় তাহলে সবাই আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।